একটি ছোট্ট গ্রামে থাকতেন এক বৃদ্ধ বাবা ও তার একমাত্র ছেলে। বয়সের ভারে নুয়ে পড়া সেই বাবা ছিলেন অন্ধ। চোখে দেখতে না পারলেও ছেলের ওপর তার অগাধ ভরসা ছিল। চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছুতেই তিনি ছেলের সাহায্যের ওপর নির্ভর করতেন। সময় বদলাল, ছেলের বিয়ে হল, নতুন সংসার, নতুন দায়িত্ব। আর ঠিক তখনই বাবাকে নিয়ে ছেলের মনে বিরক্তি জন্মাতে লাগল। স্ত্রীর কথায় সে ভাবতে শুরু করল, এই অন্ধ মানুষটা তো এখন আমাদের বোঝা, সারাদিন এক কোণে বসে থাকে, শুধু সেবা চায়। একদিন ছেলেটি এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল। সে ঠিক করল, বাবাকে দূরে কোথাও ফেলে দিয়ে আসবে, যাতে আর এই দায়িত্ব বইতে না হয়। সে বাবাকে আদর করে বলল, বাবা, আজ তোমাকে একটু বাইরে ঘুরিয়ে নিয়ে যাই। অন্ধ বাবা খুশিতে মুখ ভরে হাসলেন, ছেলের হাত ধরে চলতে লাগলেন। ছেলে ধীরে ধীরে তাকে গ্রামের বাইরে বনের ভেতরের দিকে নিয়ে যেতে লাগল। অনেক দূর যাওয়ার পর তারা একটি পুরনো বটগাছের নিচে এসে থামল। ছেলে বাবাকে সেখানে বসিয়ে বলল, বাবা, তুমি একটু এখানে বসো, আমি এক্ষুনি ফিরে আসছি। ছেলে যখন চলে যাওয়ার জন্য পা বাড়াল, ঠিক তখনই বাবা তার হাত শক্ত করে ধরে ফেললেন। চোখে অশ্রু, কাঁপা কণ্ঠে তিনি বললেন, বাবা, আমাকে যদি ফেলে দিতেই হয় তাহলে এই গাছটার নিচে ফেলে দিস না, বরং আরও একটু দূরে ওই পাহাড়ের গুহাটার কাছে রেখে আয়। ছেলে বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, কেন বাবা? বাবা গভীর দীর্ঘশ্বাস ফেলে বললেন, কারণ আজ থেকে প্রায় ৩০ বছর আগে আমি আমার অন্ধ বাবাকে, তোর দাদাকে ঠিক এই গাছটার নিচেই ফেলে রেখে এসেছিলাম। আজ আমি সেই কর্মের ফল পাচ্ছি। আমি চাই না তোর সন্তানও একদিন তোকে এই জায়গাতেই এনে ফেলে দিক। এই কথা শুনে ছেলের বুক কেঁপে উঠল। তার চোখের সামনে ভেসে উঠল ভবিষ্যতের ভয়ঙ্কর ছবি। সে বুঝতে পারল, আজ সে তার বাবার সাথে যা করছে, কাল তার সন্তানও তার সাথে ঠিক তাই করবে। ছেলেটি হাউমাউ করে কেঁদে উঠল। বাবার পায়ে ধরে বলল, বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমি বড় ভুল করে ফেলেছি। সে বাবাকে বুকে জড়িয়ে ধরল এবং সেদিনই সিদ্ধান্ত নিল, আর কখনো বাবার প্রতি অবহেলা করবে না। শিক্ষা: আপনি আপনার মা বাবার সাথে যেমন আচরণ করবেন, আপনার সন্তানও আপনার সাথে ঠিক তেমনই আচরণ করবে। এটাই দুনিয়ার অমোঘ নিয়ম। জান্নাতের চাবিকাঠি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধ্বংস তার জন্য যে তার বৃদ্ধ মা বাবাকে পেল, অথচ তাদের সেবা করে জান্নাত অর্জন করতে পারল না। সহীহ মুসলিম।
মা বাবা সবসময় সন্তানের মঙ্গলই চান। সন্তান যত কষ্টই দিক না কেন, তাদের দোয়া কখনো বন্ধ হয় না।
নতুন নতুন অনুপ্রেরণাদায়ক গল্প সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না।